প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে মানে নাটোরের কাঁচা গোল্লা দেখাবো আপনাদেরকে। যদি কারো খাসি প্রয়োজন হয় যে এইবার এইবার কোরবানিতে কোরবানি করব, মানে দুই হাজার ছাব্বিশ সালে, তাইলে এইখান থেকে আপনার খাসি পছন্দ হতেই হবে এবং খাসিগুলো মাশাল্লাহ। আর এখন অবস্থান করতেছি এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। হ্যাঁ, দেখেন খাসি আজকে খাসির কালেকশনও আছে, সেই সেই কালেকশন। আরিফ ভাই, মোবাইল নাম্বারটা কন একটু দেখি।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে zero one seven five one three four eight three three four.
হুম,
এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুটোই আছে না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনাদের ছাগল এইখান থেকে এই ভিডিও থেকে পছন্দ হয় তাহলে আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল নিয়ে নেন। দেখেন আমি একটু দূর থেকে দেখাই, দেখেন চারটে খাসি, চারটে খাসি তো না ভাই?
ভাই, হ্যাঁ চারটে খাসি, এখানে আদাত আছে, দাঁতের আছে, দুই দাঁত করে আছে, কিছু বাচ্চা কালেকশন আছে, সব মিলে দেখাবো।
দুই দাঁত করে আছে, বাচ্চাও কালেকশন আছে, সব মিলে দেখাবো।
আট দশটা ছাগল দেখাবো, বেশি না।
দেখ আমরা একটা একটা করে দেখাই, এভাবে দেখানো যাবে না ভাই।
জি একটা একটা করে দেখাবো। জি ভাইজান, ভিডিওর প্রথমে একটা তোতাপুরি খাসির বাচ্চা দেখাবো।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি বাচ্চা, বাচ্চাটা অনেক উচ্চতা হয়ে গেছে, দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, এর উচ্চতা আছে তেত্রিশ চৌত্রিশ।
এ দেখেন, হ্যাঁ, এর উচ্চতা কত হবে? চৌত্রিশ।
জি ভাই, এ এ কেবল বাচ্চা ভাই, পাঁচ মাস প্লাস বয়সের বাচ্চা।
লাইভ ওয়েট তাও মোটামুটি একটা ধারণা, পাঁচ মাস প্লাস বয়সের বাচ্চা।
জি ভাই,
দেখেন এই যে আমরা এই যে যেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই, এই যে এই বাচ্চাগুলোই কিন্তু এই যে এরকম হয়েছে,
এই বাচ্চাটা এখনো দুধ খাইতে যায়, যায় মায়ের হেঁটু পারে যে দুধ খায়, সেখান থেকে আমি কিনে নিছি আর কি।
তাই না? আচ্ছা ভাই, এটার দাম কত রাখবেন?
ভাই এটা যে দুধের দাঁত কিছু হয়নি, বুঝতে পারছেন, কেবল পাঁচ মাস প্লাস হচ্ছে বয়স।
হ্যাঁ এই যে, হুম, দাম কত রাখবেন কন?
এটার দাম আসবে আপনার ফিক্সড রেট ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি ভাই, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলাইনে কেউ কিনলে আপনি পৌঁছায় দেবেন, এই তো?
জি ভাই, পৌঁছা দেবো। এর চামড়াগুলো দেখেন কত সল্পে, দেখেন, এই দেখেন, দেখেন এই যে সিনা মিনা আধ্যাত্মিক একটা খাসি হবে কিন্তু ভাই।
একবারে হ্যাঁ, সফট চামড়া, খুব সুন্দর।
এই দেখেন,
খাসিটা আধ্যাত্মিক হবে মানে হয়েই আসছে। দেখেন এই যে এইবার ছাব্বিশে কোরবানির জন্য এই বাচ্চাটা নিয়েন,
কেবল বাচ্চা বাচ্চা। এইবার যদি না না হয় পরবর্তীতে বছর আসলে একটা একটা মনে করেন সুঠাম দেহের খাসি হবে ভাই, এক কথা।
এ তো আরো বড় হবে, সুটাম দেহের খাসি হবে, রাইট? ঠিক আছে আরিফ ভাই, এর গায়ে তো এখনই মাংস আটিচ্ছে না,
জি ভাইজান, একবারে সুঠাম দেহের খাসি হয়ে গেছে। এর লাইভ ওয়েট মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি আছে। হ্যাঁ, সত্তর পঁচাত্তর কেজি আছে।
সত্তর পঁচাত্তর কেজি। এর এর হাইট কত আছে?
হাইট আছে সাঁইত্রিশের মতো।
সাঁইত্রিশের মতো।
জি সাঁইত্রিশের মতো।
হুম,
এর বয়স মাত্র দুই দাঁত ভাঙ্গে উঠছে ভাই, এ দেখেন এখনো সমান হয় নাই, কেবল দুই দাঁত।
এই যে দুই দাঁত, এই যে কে বলে দুই দাঁত,
আট দাঁত হওয়া পর্যন্ত ছাগল বাড়বি।
এখন এর গায়ে আরো মাংসই বাঁধবে, তাই না ভাই?
জি ভাই, এ দেখেন, দেখেন চামড়া দেখেন, লুজ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন, এ দেখেন আর পিস উপরে গুলো দেখেন সলভ কত দাম দর, এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
একেবারে সিনেও মাশাআল্লাহ, দেখেন। হুম, ভাই ভাই দাম কত রাখবেন? সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি সাঁইত্রিশ হাজার পাঁচশো ফিক্সড রেট।
এই যে
এগুলা খাসি আপনার পাইলে দেখেন বেশি না, কুরবানি পর্যন্ত পাইলে দেখেন কত ওয়েট আসে, খালি দানাদার দেওয়া এখন,
কোরবানি পর্যন্ত পারলে দানাদার খাবার দিলে অনেক বড় হবে এই খাসিটা আরও, এখন খালি মাংসই হবে একবারে।
যেমনি রূপ সেমনি চেহারা ভাই।
এই দেখেন আমি দূর থেকে দেখা দিই, দেখেন খাসিটার গেট আপ। ভাই পৌঁছা দিবেন তো?
হ্যাঁ পৌঁছা দেবো আপনার দুই হাজার টাকা মনে হয় বায়না।
দুই হাজার টাকা বায়না দিলে আপনি পৌঁছা দিবেন।
হ্যাঁ দুই হাজার টাকা বায়না দিলে আমি ছাগল পৌঁছা দিব, ওখানে যা টাকা দিয়ে ছাগল বোঝা নেবে টাকা দিয়ে দিবে ভাই।
ঠিক। আজকে খাসি একটার চাইতে একটা দেখনে আলা,
দেখনে আলা জিনিসও ভালো ভাই, পছন্দ হওয়া লাগবে।
জিনিসও ভালো পছন্দ।
যারা মনে করবে যে শখ করে একটা খাসি পাইলে কুরবানি দেব, তাদের পছন্দ হওয়াই লাগবে।
আচ্ছা, সবাই যদি মনে করেন যে যে ছাব্বিশ সালে কোরবানি দিবেন, তারা এই খাসিগুলো নিতে পারেন।
জি ভাই,
এটার বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স দুই দাঁত প্লাস, আর দুই দাঁত হচ্ছে আর দুই দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত প্লাস। ও দুই দাঁত হয়েছে আর দুই দাঁত ভাঙছে, একেবারে চ্যাংড়া খাসি,
জি ভাই, এগুলো আপনার হাইটও এখন সাঁইত্রিশের মতো আছে।
সাঁইত্রিশের মতো। এই দেখেন বডি ফিটনেসটা দেখেন।
এগুলো আপনার আরো যেহেতু কুরবানি আসতে আরো পাঁচ ছয় মাস দেরি আছে, তার মধ্যেই খাসি তৈরি হয়ে যায় ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ খাসি তৈরি হয়ে যাবে।
দানাদার খাদ্য দিতে হবে।
ভাই এর দাম কত রাখবেন?
এর দাম আসবে আপনার ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি ছত্রিশ হাজার সম্পূর্ণ দিয়ে দেবো ভাই,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আমি দূর থেকে দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খালি হ্যাঁ অর্ডার করবেন, ভোলা বাদে এই যে অর্ডার করবেন ভাই পৌঁছায় দিবে।
একবারে খালি ভোলা বাদে ভাই, ভোলা বাদে। ভোলা থেকে নিলে পরে আপনার এসে নিতে হবে আপনার বরিশাল থেকে, সদর থেকে।
বরিশাল থেকে না? বরিশাল সদর থেকে।
জি ওখানে এসে রিসিভ করা নাকি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এইটা আবার কি ধরছেন?
এটাও খাসি ভাই।
এটাও খাসি।
জি দেখেন খাসি কেবল হয়ে উঠেছে, আর খালি দানাদার খাদ্য এখন দেওয়া দরকার।
এর বয়স কি হয়েছে?
এর বয়স দুই দাঁত উঠছে কেবল।
দুই দাঁত উঠিচ্ছে।
জি ভাই দুই দাঁত উঠছে।
আচ্ছা আমি দেখেন এই একটা খাসি, এই যে এই একটা খাসি, মানে দুইটা দেখেন ঢিসা ঢিসি শুরু করছে। এই যে এই দুইটা খাসি, এই একটা খাসি, আবার এই দেখেন আরেকটা খাসি। আজকের খাসির একেবারে বাহার ভাই,
জি ভাই, একার বাচ্চা কি তো কালেকশন করছে ভাই, যারা খাসি নেবেন তারা নিতে পারে।
বাসাই কি তো কালেকশন। ছাব্বিশে যদি কোরবানি করেন তাহলে এই খাসিগুলো নিতে হবে।
জি জি জি, এটার দাম আসবে আপনার বত্রিশ হাজার।
ভাই এটার দাম কেমন রাখবেন কোন? বত্রিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই বত্রিশ হাজার।
এই যে আচ্ছা ওই লাভ পাচ্ছে ওই হাঁটুক, এই যে একেবারে
জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবো। হ্যাঁ এই যে ভাই খাসি দেখেন।
সুন্দর।
হ্যাঁ
আমরা এখন ছোট বাচ্চা দেখাবো কয়েকটা।
জি ভাই বাচ্চা কয়েকটা দেখাবো।
এই যে আমরা এই খাসিগুলো দেখতেছি না, এই যে এই খাসিগুলা, এই খাসিগুলা কিন্তু এই বাচ্চার থেকেই হয়েছে।
জি
হ্যাঁ, তৈরি করতে হবে জিনিস।
জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এ মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুব ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা।
মেয়ে বাচ্চা। এর দাম কত রাখবেন?
এর দাম আসবে আপনার সাড়ে ষোলো, সাড়ে ষোলো না ষোলো হাজার টাকা করে দিলাম।
সাড়ে ষোলো। বয়স কত হয়েছে? ষোলো হাজার টাকা।
জি ষোলো, ফিক্সড।
বয়স কত হয়েছে?
বয়স সাড়ে তিন মাস, চার মাস রানিং।
সাড়ে চার মাস রানিং।
জি
এই যে ডেলিভারি বিকাশ ভাই দিবে।
জি।
আরেকটা বাচ্চা, এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। এই যে যারা খামার করবেন তাদের জন্য এই মেয়ে বাচ্চাগুলো
মেয়ে বাচ্চাটার একেবারে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
দেখেন।
এই দেখেন গোলার ঝোল টুল দেখেন,
এই যে গলার ঝুল, নাক, কান, মুখ, শর্ট ফেজের বাচ্চা।
শর্ট ফেজের একটা বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কত, দাম কত?
এটা আপনার চার মাস প্লাস হয়েছে, এর দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ভাই যমুনা পাড়ে একটা মেয়ে বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই, চার মাস প্লাস,
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? চার মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা একদম তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, তেরো হাজার পাঁচশো, সব কিছু দিয়ে দেবো।
ভাই আজকের মতো তো এই ছিল।
জি, এই কালেকশন আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন, দুই হাজার টাকা বায়না করবেন ছাগল প্রতি। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে তারপরে বাদ বাকি টাকা সুপারভাইজারের মাধ্যমে দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।